এদের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, এরা একটা ক্লাস, এদের ক্ষমাও করা যায় না। এবং আমি ভেবে পাচ্ছি না এতক্ষণ সময় লেগেছে, বেছে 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 করেছে, যেগুলো যেগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। তো ওখানে তো অনেক আর্মি ছিল, এমনিতেও তো বর্ডার এরিয়া, সেন্সিটিভ এরিয়া। যাই হোক, সেসব বাছাবাছি নিয়ে কথা আমি এখন বলবো না। আমরা যেটা চাই যে সত্যি ঘটনা যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে স্ট্রং অ্যাকশন, স্ট্রিনজেন্ট অ্যাকশন নেওয়া হোক। আমরা ক্যাবিনেটেও আজকে কন্ডেম করে টেরর অ্যাটাকটাকে আমরা রেজুলেশন নিয়েছি, তারপর আমরা ক্যাবিনেট মিটিং করেছি। সুতরাং we are taking all care for others. এবং 26 জন ওখানে স্ট্যাগনেন্ট আছে, সেটা হচ্ছে পরে ল্যান্ড, একটা ল্যান্ডস্লাইড হয়েছে ওরা যেখানে আছে, আর সুতরাং সেখানে ওরা ঠিক আছে, আমরা খবর নিয়েছি। আমাদের ওখানে রেসিডেন্সিয়াল কমিশনার অলওয়েজ টাচে আছে। কালকে আমার হোম সেক্রেটারি ওদের সাথে 3-4 বার কথা বলেছে, চিফ সেক্রেটারিও বলেছেন, তারপর আমি নিজেও কথা বলেছি। ওখানে যে ভদ্রমহিলা নেতাজিনগরে বাড়ি, বিনীত ওই বিতানের ওয়াইফ, ওর সাথেও আমার ফোনে কথা হয়েছে, ওর ভাইয়ের সাথেও কথা হয়েছে। বেহালায় যিনি মারা গেছেন শখের বাজারে, হ্যাঁ, ওরও দাদার সাথে সম্ভবত আমার কথা হয়েছে। আমরা এই দুঃখে পুরোপুরি ওদের সাথে আছি।